বর্ধমান কালিয়ারা থেকে আজ সকাল বারোটার সময় রওনা দেয় এই আর্টিগা। ঠিক ডানকুনি ডানকুনি যে পুরনো টোল ছিল সেই টোলের সামনে এই দুর্ঘটনায় পড়ে। আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই যে টোল, পুরনো যে টোল ছিল, টোলের যে যে রাস্তাটা ছিল, এই যে রাস্তা বয়ে এখন যেসব গাড়িগুলো আসছে, ঠিক এই যে গাড়ি আসার পরেই ওই যে আর্টিগা ঢোকে, আর্টিগা ঠিক পাশ দিয়ে মানে পিছন দিয়ে একটা লরি আসে, লরি এসে এই যে সরু রাস্তা, এই যে দুটো দুটো গার্ডওয়ালের মাঝে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার মাঝেই একদম গ্যাপিং, যে অল্প গ্যাপিং, সেই জায়গাতেই ওই লরিটা ঢুকে আর্টিগাকে চেপে দেয়। এই আর্টিগাতে মোট ছিল ছজন, একটা শিশু সহ আরো আরো ছিল ছজন। আমি ড্রাইভার সাহেব আমার কাছে রয়েছে, আমি কথা বলে জানবো যে কিভাবে এই দুর্ঘটনাটা ঘটে এবং এই গাড়ি কোথায় থেকে কোথায় যাচ্ছিল, এবং আর আর যারা এই আর্টিগাতে ছিল তারা এখন যেটা সূত্র মারফত জানতে পারছি, সূত্র মারফত যেটা জানতে পারছি ওদের এখন শ্রীরামপুর ওয়ালসে নিয়ে গেছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কি বলবে যে কিভাবে এই ঘটনা ঘটলো?
হ্যাঁ, কালকে রাত্রে আমরা আহ, বর্ধমানে গিয়েছিলাম, ওখানে কৃষ্ণকালী মন্দিরে পুজো দেওয়ার জন্যে। সেখান থেকে আজকে দুপুর বারোটার সময় খাওয়া দাওয়া করে রওনা হই। রওনা হয়ে আসার সময় আহ, ডানকুনি টোলের টোল গেটের পর, ঠিক আছে, আমার পেছন থেকে আম- উম, গাড়ি আমার গাড়ির পেছন থেকে একটা লরি এসে ধাক্কা মেরে দেয়।
অত দূরে যেও না, শুধু এটাকেই ফোকাস করো।
ধাক্কা মেরে দিয়ে পুরো চেপে দেয়। আর কারো কোনো সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। সবাই যাদের আহ, ছোটোখাটো ক্ষয়ক্ষতি হয়েছে, ইনজিওর হয়েছে, তাদেরকে কাছাকাছি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম নারায়ণ মণ্ডল।
আর যাচ্ছিলে কোথায়?
হলদিয়া সুতাহাটা।
হলদিয়ায় কি কোনো কিছুতে যাচ্ছিল?
হলদিয়া সুতাহাটা আমার বাড়ি। আর ওখান থেকেই আমার সেই বন্ধু এবং বন্ধুর বাবা মা অসুস্থ বলে চোখে দেখতে পায় না। এবার ওখানে মন্দিরে গেলে আহ, সবাই ভালো হচ্ছে মন্দিরে, সেই জন্যে তাকে নিয়ে যাওয়া হয়েছিল।
দেখলাম পুরো সহযোগিতা করছে ডানকুনি থানা যে ট্রাফিকের অফিসাররা রয়েছে, কি বলবেন তাদেরকে?
হ্যাঁ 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 সবাই ভালোই সহযোগিতা করলো। আহ, করে যারা ভেতরে বা- বেরোতে পারছিল না তাদেরকে বের করালো। বের করিয়ে যাদের আহ, ছোটোখাটো ইনজিওর হয়েছে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে গেলো।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
অর্থাৎ বোঝাই গেল যে উনি যাচ্ছিলেন হলদিয়া এবং হলদিয়া যাওয়ার পথেই ডানকুনিতে এই দুর্ঘটনার কবলে পড়ে এবং গাড়িতে এক শিশুসহ আরও যে ছজন ছিল তাদের অল্প একটু ইনজিওর হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছি গাড়ি ডানকুনি থানা, ডানকুনি যে ট্রাফিক রয়েছে, ট্রাফিকের অফিসাররা রয়েছে, তারা ক্রেন এনে ওই যে গাড়িটা রয়েছে সেই গাড়িটা লরির কাছ থেকে বার করে একটা সাইডে রেখেছে এবং তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও গাড়িটা যে হারে নষ্ট হয়ে গেছে, গাড়ির বডি এবং পাশ তার তার কিছু বোঝাই যাচ্ছে না। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।